সো গাইস, আজ আমি অনেকদিন পরে আসছি তোমাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে। আজ আমরা চলে এসেছি নৈহাটি বড়মা। ধর্ম হোক যার যার, বড়মা সবার। সেই বড় মায়ের কাছে অনেক দিনের ইচ্ছে ছিল বড় মায়ের কাছে পুজো দিতে যাব, বড় মায়ের কাছে চলে এলাম। চলো আমরা নদীর ঘাটের দিকে যাই। এটা হলো সেই নদীর ঘাট, নৈহাটি ফেরিঘাট, যেখান থেকে চুঁচুড়া যাবার জন্য ফেরি সার্ভিস চালু আছে। আমরা একটু ঘাটের দিকে এগোবো এবং ঘাটের দিকে এগোনো একটু মাথায় জল দিয়ে আমরা একটু ঘুরে দেখলাম নৈহাটি ফেরিঘাট, সেই বিখ্যাত ফেরিঘাট, যেখানে তোমরা তোমরা অনেক ভিডিওতে হয়তো দেখেছো নৈহাটি বড় মায়ের এখানে নিরঞ্জন করা হয় প্রতি বছর। নৈহাটির বড় মা, সেই বড় মার মন্দির যাওয়ার আগে আমরা একটু ঘাট দর্শন করে নিলাম। এই হলো মিষ্টির দোকান, এখান থেকে মায়ের প্রসাদ নিলাম এবং মায়ের মন্দিরের দিকে এবারে যেতে থাকলাম। মায়ের মন্দিরের থেকে খুব সামনেই মায়ের মন্দির। মায়ের মন্দিরের কাছাকাছি পৌঁছে এসছি, আর একটু হেঁটে গেলেই নৈহাটি স্টেশন থেকে একটু হাঁটলেই প্রথমেই বড় মায়ের মন্দির এবং তারপরে ফেরিঘাট পড়ে। যেহেতু আমি ফেরিঘাটে আগে গিয়েছিলাম, মায়ের গঙ্গা থেকে একটু জল মাথায় দিয়ে ফ্রেশ হয়ে তবেই আমি এসছি মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে এবার ঢোকার পালা। মায়ের মন্দিরের কাছে আমরা প্রায় এসে গেছি। সত্যি সেই বড় মাকে দেখার জন্য যেন মনটা আকুল হয়ে উঠছে। আমরা বড় মায়ের কাছে এগোচ্ছি, বড় মাকে দেখবো। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা। কালী পুজোয় হয়তো দেখতে পারিনি, কিন্তু বড় মায়ের মন্দির আছে জানতাম না, জেনে চলে এসেছি সেই বড় মায়ের মন্দির। বড় মায়ের মন্দিরে ঢোকার গেট এটা হচ্ছে বড় মায়ের। বড় মায়ের মন্দিরের আভিজাত্যই আলাদা, বড় মাকে সামনে থেকে দেখা এবং বড় মার কালী পুজোয় আরও। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, ভিতরের দৃশ্য, বড় মায়ের মূর্তি, বড় মায়ের ছবি বিভিন্ন রকমের। আমরা মায়ের কাছে ফুল প্রসাদ এবং এমন একটা সময় এসেছিলাম, মায়ের কি লীলা, সেই সময় নিয়ে এসেছিল, মায়ের কাছে পুষ্পাঞ্জলিটাও পর্যন্ত দিতে পেরেছি। একদম ভিড় নেই, কিচ্ছু নেই। আর এখানে প্রণামী তোমরা প্রণামী বক্সে দেবে, কোনো তুমি পূজা দিয়ে তোমার যতটা ইচ্ছে মায়ের প্রণামী বক্সে তোমার প্রণামী দেবে, কারোর হাতে বা দালাল চক্র দেবে না। মায়ের মন্দিরের ইতিহাস, মায়ের মন্দিরের ঐতিহ্য সবাই হয়তো জানে। এটা হচ্ছে মায়ের ভোগ বিতরণের সময়, তবে কোভিড পরিস্থিতির জন্য অঞ্জলি এবং অঞ্জলিটা হচ্ছে, কিন্তু কোভিড পরিস্থিতির জন্য এখন আপাতত জন্য ভোগ বিতরণটা বন্ধ আছে। চালু হলে আমি নিশ্চয়ই জানিয়ে দেব।
এবারে মায়ের মন্দিরের কিছু দৃশ্য আমরা দেখছি। মায়ের আভিজাত্য, মায়ের যে পুজো হয় দুশো ভরি রূপোর গহনা প্রায় এবং একশো ভরি সোনার গহনা দিয়ে মায়ের পূজিত হয় কালী পুজোয়। এই জায়গাটায় হয়তো মায়ের পুজো হয়, ঠিক এক্সাক্ট জায়গাটা জানি না, বাট কাছাকাছি জায়গায় কোথাও একটা পুজো হয়। মায়ের পুজোতে আসার চেষ্টা করবো এক বছর, খুব ইচ্ছে আছে। মায়ের মায়ের ফল প্রসাদ বিতরণ হয় গরিব এদের মধ্যে। এটাই এই বলে আজকের মতো বিদায় নিলাম।